Friends, welcome back to my channel Sushama Dhara কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আরেকটা তোমাদের জন্য রেসিপি নিয়ে হাজির হলাম, সেটা হচ্ছে ফুলকপি দিয়ে ডিম দিয়ে ডালনা। তোমরা সবাই অনেকেই বাড়িতে বানিয়ে থাকো, আমি কিভাবে বানাচ্ছি সেটা দেখতে থাকো। এখানে কড়া গরম করে নিয়েছি আর সর্ষের তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। আর এখানে ডিমগুলো আগে থেকে সিদ্ধ করে গাগুলো কেটে কেটে রেখে দিয়েছিলাম। ডিমগুলোকে আমি ভেজে নেবো একটু। তা ডিম ভাজার জন্য আমি ডিমটা একটু কালার করার জন্য একটু হলুদও দিয়ে দেবো, দিয়ে ডিমটাকে আমি আগে ভেজে নেব। একদম ঘরোয়া পদ্ধতিতে রান্নাগুলো আমি করি, তোমরা চাইলে এইভাবে করতেই পারো। শীতকাল, তোমরা সবাই জানো কপি দিয়ে অনেক রকম কপি দিয়ে মাছ, কপি দিয়ে ডিম, মানে কপি দিয়েই সব কিছু রান্না প্রায় সব বাড়িতেই হয়ে থাকে। তো আমি এইটা ডিমটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব, কপি দিয়ে কীভাবে ডালনাটা বানাচ্ছি তোমরা সব দেখতে থাকো। তো ডিমটাকে ঠিক ভেজে তুলে নিলাম। এবার যে তেলটা আছে তার মধ্যে আরও দু চামচ মতো তেল অ্যাড করলাম, তার কারণ কপি ভাজতে গেলে তো তোমরা সবাই জানো কপিতে একটু তেল লাগে, কপিটা একটু ভালো করে ভাজতে হয়। তো কপিগুলো আমি ভেজে নেব। কপি ভাজতে ভাজতে বলে দিই, যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। নিচে যে বেল বাটনটা আছে সেটা ক্লিক করে দাও, তাহলে কী হবে, নিত্য নতুন যে রান্নার রেসিপিগুলো সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর আমি যে সিম্পলভাবে যে রান্নাগুলো করি সেইগুলো সাধারণ মানুষ মানে সাধারণভাবে যে রান্নাগুলো করি সেগুলো সবাই করতে পারবে। তো সাবস্ক্রাইব প্লিজ। তো কপিগুলো ভেজে নিয়েছি, তারপরে আবার এর মধ্যে দু চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। আলুগুলো একটু বড় সাইজের কেটে নিয়েছিলাম, তো আলুগুলোকে এবার আমি ভেজে নেব। আলুগুলো একটু হালকা করে ভেজে নিয়ে আমি তুলে নিলাম। এবার এই তেলের মধ্যে আমি তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা সাদা জিরে আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দেবো। ফোড়নটা একটু ভেজে নেব। ফোড়নটা একটু ভেজে নেব। আমি এই তেলের মধ্যেই রান্নাটা কমপ্লিট করব, কারণ আমার আলু আর কপি অলরেডি ভাজা হয়ে গেছে, মাছও ভাজা হয়ে গেছে। এখানে আদা রসুনের পেস্টটাও দিয়ে দিলাম আর কাঁচা লঙ্কাও চিড়ে রেখেছিলাম সেটাও একসাথে দিয়ে দিলাম। একটু ভেজে নিলাম আদা রসুনের পেস্টটা। এর মধ্যে এবার আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। খুব ছোটো ছোটো করে পেঁয়াজটাকে কেটেছিলাম, তাতে তাড়াতাড়ি গলে যাবে আর কি, ভাজাটা তাড়াতাড়ি হয়ে যাবে, তাই জন্য পেঁয়াজগুলো ছোটো ছোটো করে কেটেছিলাম কুচি কুচি করে। তো পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি এখানে টমেটো কুচি দিয়ে দেবো। একটা মাঝারি সাইজের টমেটো কুচি করে কেটে রেখেছি ছোটো ছোটো পিস করে। তোমরা চাইলে বেটেও দিতে পারো, বাট আমি ভেজেই নিলাম।
টমেটোটাকেও একটু ভালো করে ভেজে নেব। তারপরে আমি এর মধ্যে ধনে পাতা কুচি দিয়ে দেবো। ধনে পাতাটা তোমরা দিলে পরেও দিতে পারো, মানে যখন তরকারিটা ফুটবে নামানোর আগেও দিতে পারো। আমি এখানে একসাথে কষিয়ে নিলাম। লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ স্বাদ মতো দিয়ে দেবো। দিয়ে এটাকে আমি একটু কষিয়ে নেব মশলাটাকে। একটু জল দিয়ে দিলাম, তাহলে মশলাটা ভাজতে আমার সুবিধা হবে। খুব ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নেব। তোমরা এর আগেও দেখেছো প্রত্যেকটা রান্নার মশলা কিন্তু আমি খুব ভালো করে কষিয়ে নিই। যতক্ষণ না মশলার গা থেকে তেল ছেড়ে যাচ্ছে ততক্ষণ আমি মশলাটাকে কষিয়ে নিই। তো মশলাটাকে তো আগে কষিয়ে নিলামই, তারপরে আমি ফুলকপি আলুর সাথে আবার কষাবো, যাতে ফুলকপির ভিতরে মানে মশলাটা পুরো ঢুকে যায়, লবণ মশলা সব কিছু। তো মশলাটা দিয়েই আমি কিন্তু ফুলকপি আলুটাকে খুব ভালো করে কষিয়ে নেব। দেখতেই পাচ্ছ অনেকক্ষণ ধরে কষিয়ে নিচ্ছি, হালকা আছে যাতে মশলাটা পুড়েও না যায়, আবার মশলাটা খুব ভালোভাবে ভাজা হয়ে যায়। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো মশলাটা ভাজা হয়ে গেলে। তো এখানে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার এটাকে একটু চাপা দিয়ে জাস্ট একটু ফুটতে দেবো। জাস্ট একটু ফুটে উঠেছে, এর মধ্যে আমি কিন্তু এবার ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেবো। আবার আমি চাপা দিয়ে দেবো। আলুগুলোকে গলার জন্য আমি একটু চাপা দিয়ে আবার হতে দেবো। তো দেখো রান্না কিন্তু কমপ্লিট। একটু গরম মশলা দিয়ে দিলাম। তো রান্নাটা কেমন হয়েছে ভালো লাগলে লাইক করে দিও।